মর্নিং বন্ধুরা, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখো আজকে হচ্ছে সোমবার, আর আজকে থেকে তো ছেলের স্কুল নাই, ছেলের ছুটি দিয়ে দিয়েছে গরমের, ওই ওই মাসের নয় তারিখ পর্যন্ত। তো ছেলেকে স্কুলে পাঠাইনি, আমি ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি, একদিকে তরকারি রান্না করে নেবো। বরমশাই সকাল সকাল কাজে যাবে, আমাকে তাড়াতাড়ি রান্না করতে হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আজকে রান্না বান্না কমপ্লিট। আর এখন বাজে এখন বাজে নটা উনচল্লিশ। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর প্রচণ্ড খিদেও পেয়েছে আজকে। তো আমি এখন ভাত খেয়ে নেবো। তো চলো কি রান্না করেছি। এই দেখো, এখানে আছে ডাল, এখানে আছে ডিমের অমলেট, আমি বেশি নিইনি গরম সেই জন্য একটু ভেঙে নিয়েছি। এখানে আছে আলু ভাজা আর লেবু, আর এটা মসুরির ডাল, আর পটল ভেজেছি। পটল ভাজা আমি ভালোবাসি না বলে নিইনি। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, আমি খেয়েছি আগে, তারপরে এখন ছেলেকে খাওয়াচ্ছি। আমি এরকমটা কোনোদিন করি না, আমি আগে ওকে খাওয়াই তারপরে নিজে খাই। কিন্তু আমার আজকে প্রচণ্ড খিদে পেয়েছিল, যার জন্য আমি আগে খেয়েছি আর ওকে এখন খাওয়াচ্ছি। ওকে বললাম যে বাবা আয় খাইয়ে দিই, ও খেলছিল তখন, সেই জন্য আমি আগে খেলাম, এবার ওকে খাওয়াচ্ছি। তো চলো খাইয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে আড়াইটা, আর আমি আর আমার ছেলে ঘুমিয়েছিলাম সেই কটার সময় বাবা, এগারোটা পঁয়তাল্লিশে। আজকে আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, আর ছেলেকে সকাল সকাল প্রাইভেট পড়িয়ে চলে গেছিলো, সেই জন্য ছেলেকে তাড়াতাড়ি করে এগারো সাড়ে এগারোটার সময় স্নান করিয়েই ঘুমিয়ে পড়েছিলাম মা বেটা মিলে। তো এখন বাজে আড়াইটা। রোজ আমরা এরকম সময় ঘুমাই, আড়াইটা দুটো আড়াইটায়। আজকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, শরীরটাও ভীষণ খারাপ করছিল, দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর দেখো ছেলেও উঠে গেছে, আর এখন ঘুমাতে ইচ্ছা করছে না, আজকে আমার আর সময় কাটবে না। সবে এখন দুপুরবেলা, আর বাইরে দেখো কি রোদ, প্রচণ্ড রোদ বাইরে, আর খুব গরম। এরকম সময় আমরা প্রত্যেক দিন ঘুমাই, আর আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি। আমি ভাত নিয়ে নিয়েছি ঘুম থেকে উঠে, খিদে পেয়েছিল সেই দশটার সময় ভাত খেয়েছিলাম, আর এখন বাজে দুটো পঞ্চাশ। তো এখন ভাত খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি ভাত নিয়ে নিয়েছি ঘুম থেকে উঠে, এখন বাজে দুটো পঞ্চাশ, আর আমার খুব খিদে পেয়েছে, সেই জন্য আমি ভাত খেয়ে নেব। তো চলো খেয়ে নিই। আর ছেলে মনে হয় খাবে না, ছেলের শরীরটা ভালো নাই, পটি হচ্ছে বারবার। তো চলো আমি খেয়ে নিই।
তারপরে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম বাড়ির পাশে একটা বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো ছিল, তাই প্রসাদ খেতে চলে এসেছিলাম। দেখো কি সুন্দর ঠাকুরটা।
বন্ধুরা দেখতে পেলে তো লক্ষ্মীনারায়ণের পুজো হয়েছিল পাশের বাড়িতে, প্রসাদ আনতে গিয়েছিলাম। কত প্রসাদ দিয়েছে দেখো, এখানে সিন্নি দিয়েছে, ফল প্রসাদ।
বন্ধুরা, ছেলে বলছে ছেলের পেটে ব্যথা করছে, চারবার পটি করেছে, তিনবার বমি, তো পেট ডলে দিচ্ছি। ওর পাপাকে ফোন করে বললাম, ওর পাপা বললো আমি এসে ওষুধ আনতে নিয়ে যাব। তো যতক্ষণ না আসছে একটু ডলে দিই। বন্ধুরা, আমি এখন ছেলের ওষুধ আনতে যাব। দেখো আমি শাড়ি পরে নিয়েছি, ওর পেটে প্রচণ্ড যন্ত্রণা করছে, থাকতে পারছে না। ওর পাপাকে ফোন করলাম, ওর পাপা বললো যে আমি দূরে আছি, আমার আসতে দেরি হবে, তো তুমি নিয়ে যাও। তো আমি এখন নিয়ে যাব ছেলেকে, তো চলো যাই। তো এই যে ছেলের ওষুধ নিয়ে মাত্র বাড়ি এলাম। এবার দেখি ওষুধগুলো ওকে খাওয়াবো, খাইয়ে প্রচণ্ড যন্ত্রণা করছিল, দেখো ওর মুখ দেখে বোঝা যাচ্ছে ওর পেটে প্রচণ্ড যন্ত্রণা করছিল। সেই জন্য আমি আমি কোনোদিন যাই না একা একা ওষুধ আনতে, আজকে গেলাম ওর ওষুধ আনতে। তো দেখি ওষুধগুলো, এই দেখো এখানে তিন রকমের ওষুধ দিয়েছে, একটা পেটে ব্যথার, একটা পটির জন্য আর একটা বমির জন্য। তো দেখি ওকে এবার ওষুধটা খাওয়াই। তো এই যে ছেলেকে দুধ দিয়ে নিয়েছি একটু, ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে দুধ দেওয়া যাবে নাকি, বললো যে পাতলা করে দিতে। তাই দেখো একবারে পাতলা করে দুধটা দিয়েছি আমি, কিচ্ছু খাইনি সারাদিন, তো এই দুধটুকু না খাক, তারপরে ওষুধ দিব। আরও দু রকম ওষুধ আছে, তার আগে আমি বমির ওষুধটা খাইয়ে দিয়েছি। বন্ধুরা, আমার ছেলে দেখো একা একাই ওষুধ খাবে, একটু হাসি ফুটেছে ওর মুখে দুটো ওষুধ খাওয়ানোর পর। তো এটা তিন নম্বর ওষুধ। তো বলছে মা আমি একাই খাবো, দাও। একা খাবা বাবা? দেখো দেখো ছেলে, আমি তোমাদের সঙ্গে বলি যে খুব দুষ্টু, খুব দুষ্টু। আমার ছেলের কিন্তু একটা ভালো দিকও আছে, দেখতে পেলে যে একা একাই ওষুধ খেয়ে নিল, এবার আবার লাগিয়েও রাখছে। দেখো বাবা, তা ওটা ধুতে হবে শোনায়, ঢাকনাটা ধুতে হবে যে, হ্যাঁ চ্যাট চ্যাট করছে, ধুতে হবে, ধুতে হবে না?
হ্যাঁ,
পেটে ব্যথা কমেছে শোনায়? কমেছে?
ভালো হয়ে যাবে।
তাও শোনো শান্তি, ভালো হয়ে যাবে। ওরে আমার সোনা রে, আমার গোপাল।
আর এখন দেখো রাত্রি এগারোটা আট বাজে, আর আমি এখন রান্না করছি। রাত্রেবেলায় রান্না করছি, তো কেন রান্না করছি সেটা পরের ব্লগে বলবো। এদিকে দেখো ভাত, আর এদিকে দেখো সয়াবিন ভিজিয়েছি, সয়াবিন রান্না করব।
তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা আর বেশি বড় করছি না।
আর এদিকে দেখো।
সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। Tata, bye bye, good night.